Neel island.
Hello everyone, ANDAMAN-এর Day four video নিয়ে চলে এলাম অনেক দিন পরে। যদিও আমরা কিন্তু রেডি হয়ে একদম নিচে চলে এসেছি আর এখানে এসে এখন ব্রেকফাস্ট করছি। আমরা কিন্তু আজকে যাব নীলদ্বীপে, আর নীলদ্বীপটা নাকি খুবই সুন্দর যতটুকু আমি শুনেছিলাম। এখানে আমরা সবাই মিলে এখন ব্রেকফাস্ট করছি। আমরা এখন যাচ্ছি সেখানে যেখানে কালকে আমাদেরকে জাহাজে নামিয়ে দিয়েছিল। আজকে সেখান থেকেই আমরা জাহাজে করে আবার নীলদ্বীপে যাব।
এখান থেকে ছাড়ার বোর্ডিং পাসও হয়ে গেল আমাদের ওই জাহাজের। এখন আমরা আবার জাহাজে করে যাব এখন নীলদ্বীপে। নীলে নাকি সব কিছুই নীল, যার জন্যই মনে হয় নামটা নীল করা হয়েছে, আমি জানতাম না। যাই হোক, দেখি, জল দেখলে তো এখনই ভয় লাগতেছে আমার, আবার আমি কীভাবে যে যাবো জলের মধ্যে দিয়ে আবার বুঝতেই পারতেছি না কিছু। চলো, সবাই যখন যাচ্ছে যেতে তো হবেই, যাই। এবার দেখি কেমন আমাদের জন্য জাহাজ ওয়েট করছে, কেমন জাহাজ। আমরা এসে জাহাজের এই যে এটা হচ্ছে প্ল্যাটফর্ম, জাহাজের প্ল্যাটফর্মে এসে দাঁড়ালাম, আর এখান থেকে জাহাজ আসবে। আমাদের টাইম হচ্ছে সাড়ে নয়টা, সাড়ে নয়টার সময় আমরা জাহাজে করে নীলদ্বীপে যাব। নীলটা নাকি আরও সুন্দর, সমুদ্র তো সবই একই, পাহাড় যেমন সবই একই, সমুদ্র সবই একই, চারিদিকে শুধু জল আর জল। আশা করি ভালোই হবে। এই দুটো জাহাজ দেখতে পাচ্ছ পেছনে, ওই যে দূরের জাহাজটা, ওটা আমরা যখন আসলাম তখন ল্যান্ড করলো, আর এটা জাস্ট এক্ষুনি আসলো, দেখতেই পাচ্ছ এটা জাস্ট আসলো, এটা এখন পজিশন নেবে। আমাদের জাহাজ কোনটা আমি জানি না, এখনও পর্যন্ত জানি না। আর ওই দিকে একটা জাহাজ আসছে। কালকে নাউটিকাতে করে এসেছিলাম, আজকে আবার নাউটিকাতে করেই আমরা নীলদ্বীপে যাব। নাউটিকা চলে এসছে আমাদের, আমরা এখন আস্তে আস্তে একটু পরে গিয়ে উঠবো। হ্যাভলক থেকে ছেড়ে দিল আমাদের নাউটিকা। আমরা এখন নীলের উদ্দেশ্যে যাচ্ছি।
আমাদের এই নটিকা জাহাজটা কিন্তু একটা এক্সপ্রেস, মানে সে কিন্তু ভীষণ স্পিডে যায়। হ্যাঁ, তারপরে আমি শুনতে পারলাম, আগে জানতাম না, যাই হোক। তারপরে আমরা ফাইনালি চলে আসলাম আমাদের নীলদ্বীপে। এই হচ্ছে আমাদের নীলদ্বীপ। আর ভিডিওটা দেখতে বুঝতেই পারছো যে ফোনটা কতটা ঘোলা হয়ে গেছে আমার ক্যামেরাটা।
জলের কালারটা একদম সুইমিং পুলের কালারের মতন।
এটা কিন্তু ওই যে গতকাল যে পড়েছিল আমার ফোনটা জলে, সেটারই ফল। আর এখানে এসেই কিন্তু আমরা প্রথমেই এখানে ডাব খেয়ে নিচ্ছি। শরীরটা এতটাই অসুস্থ লাগছিল, ভাবছিলাম যে ডাবের জলটা খেলে হয়তো ভালো লাগবে, কিন্তু হ্যাঁ, ডাবের জলটা খেয়ে ভালোই লাগছে। তারপরে আমরা হোটেলে চলে আসলাম হোটেলের গাড়িতে করে। সেখানে এসে সবাই আগে ওয়েটিং রুমে বসে রেস্ট নিল। এখানে আসা মাত্রই আমাদেরকে দিয়ে দিল welcome drink, সেটা কিন্তু বেশ ভালোই ছিল, একটু অন্যরকম টাইপের ছিল। তারপরে আমরা সেটা খেয়ে চলে আসলাম আমাদের রুমে। রুমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর যতটুকু দেখতে পারলাম ANDAMAN-এর সমস্ত হোটেলের রুমগুলো বেশ ভালোই পরিষ্কার।
সেখানে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে গেলাম নীলদ্বীপের বিচে যাওয়ার জন্য। সবাই আমরা একদম রেডি। এখন আমরা হোটেলের গাড়িতে করেই যাবো এখন নীলদ্বীপের বিচে। সেই বিচটা নাকি প্রচুর সুন্দর, প্রচণ্ড সুন্দর একটা বিচ। তারপরে আমরা চলে আসলাম নীলদ্বীপের বিচে, মানে যেখানে গাড়িটা পার্কিং করে সেখানে। সেখানে আমাদের নামিয়ে দিল। আর এখানে না কয়েকটা দোকান বেশ ভালো ভালো বসেছিল, সেখানে এসে সবাই আমরা দেখছিলাম ঝিনুকের জিনিসপত্র না খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছিলো। তো সেগুলোই আমরা দেখছিলাম একটু দর।
খারাপ হয়ে গেছে, ওই জন্য ফ্রন্ট ক্যামেরা দিয়েই আমাকে ভিডিও কিছু করতে হচ্ছে। অবস্থা খুব খারাপ, কি আর করা যাবে, খারাপ তো লাগতেছেই অবশ্যই। শুধু ভাবতেছি কখন যাবো বাড়ি আর কখন মোবাইলটাকে ঠিক করতে পারবো। এই বিচ থেকে আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের হোটেলে, তারপরে ওখান থেকে আমরা লাঞ্চ করবো, লাঞ্চ করে আবার একটা জায়গায় বেরোবো।
হোটেলে এসেই আমরা ফ্রেশ হয়ে আগে লাঞ্চ করতে চলে যাই। আর এখানে ছিল আলু পোস্ত, ডাল, পাঁপড় ভাজা, মিক্স সবজি, মাছ, আর অনেক কিছু ছিল, আমার ঠিক এটা মনে পড়ছে না। আমরা কিন্তু লাঞ্চ করে আবার রেডি হয়ে কিন্তু সোজা বেরিয়ে গেছিলাম।
লাঞ্চ করে আমরা সবাই মিলে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম। আর এখানে আরেকটা জায়গায় আসলাম, জায়গাটার নাম আমি এখন মনে করতে পারছি না, পরে বলবো। আর জায়গাটা কিন্তু মানে নারকেল গাছে ভরা একদম, চারিদিকে যেদিকে তাকাবো সেদিকে নারকেল গাছ। জঙ্গলের মাঝখান দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তা ধরেই আমরা এখন যাচ্ছি সেই স্পটে। হ্যাঁ, আমি কিছু সাজগোজ করি নাই, কারণ কি আমার শরীরটা এত খারাপ লাগতেছে, যার জন্য আমাকে এরকম রুগী রুগী লাগতেছে, বাজে লাগতেছে একদম। তো যাই হোক, জায়গাটা দেখতে আসছি, এটাই অনেক সাজগোজ তো সারা জীবনই চলবে। এই হলো জায়গাটা, এই যে জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, চারিদিকে তাকালেই শুধু নারকেল গাছ আর নারকেল গাছ। এখানে দোকানপাট আছে যেগুলো সব জায়গাতেই থাকে আর কি স্পটগুলোতে। একটা ব্যাপার আমি এখানে দেখলাম, হলুদ নারকেল, লাল নারকেল আর সবুজ নারকেল। আচ্ছা, আমি হলুদ নারকেল দেখাবো। অবস্থা এই যে হলুদ হলুদ নারকেল, লাল লাল নারকেল, সবুজ সবুজ নারকেল, নারকেলের ভ্যারাইটি। হাওয়াতে পুরো উড়ে দিচ্ছে। এটা হচ্ছে কোরাল, কোরাল সমুদ্র, বড় বড় কোরাল আছে এখানে, শুরু সব কোরাল, সব কোরাল। এই যে অবস্থাটা দেখো একবার।
এগুলো সব কোরাল, সব কোরাল, এগুলো সব জীব মানে মরা কোরাল, এগুলো জলের নিচে থাকে জীবন্ত হিসাবে।
আমার পেছন দিকে দেখা যাচ্ছে যে উঁচু মতো জিনিসটা, সেটা কিন্তু কোরাল ব্রিজ, মানে কোরাল দিয়ে এই ব্রিজটা তৈরি হয়েছে। মানে এটা ন্যাচারাল ব্রিজ, কিন্তু এটা কিন্তু কেউ বানায়নি, এটা কিন্তু ন্যাচারালি তৈরি হয়ে গেছে কোরাল দিয়ে। আর আমরা কিন্তু এখানে দেখতে এসেছি মেনলি সামুদ্রিক কতগুলো জীব, সামুদ্রিক মাছ, তারপরে আরও অনেক কিছুই, যেমন অক্টোপাস, তারপর স্টারফিশ, কুকুম্বার, আর অনেক কিছুই। আর এখানে কিন্তু সামুদ্রিক কতগুলো কাঁকড়া আছে, সেগুলোও আমি দেখাবো। কিন্তু দুঃখের বিষয়, ফোনের ক্যামেরাটা না ওই সময়টা আর কি ক্যামেরাটা ঘোলা হয়ে যায়, তার জন্য ভিডিওগুলো ওই ঘোলা ঘোলাই আসছিলো, ভালোভাবে আসছিল না। আমি ভালো করে ভিডিও করতে পারছিলাম না বলে আমার খুব খারাপ লাগছিল। যতটুকু দেখাতে পারছি আমি দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে ভিডিওটা। এখানে আমরা একজন গাইড নিয়েছিলাম, গাইডম্যান, তো উনি আমাদেরকে দেখাচ্ছিলেন যে কোথায় কোথায় কী কী আছে, কোন কোন জিনিসটা কেমন, কী কী নাম, ব্যাস এসবই।
না, এই যে পিঙ্ক যেটা দেখছেন এগুলো হচ্ছে অ্যালগি, এই যে পিঙ্ক পিঙ্ক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যালগি, অ্যালগি অ্যালগি। প্লেন কোরাল তো এরকম থাকে না। হ্যাঁ, প্লেন কোরালের একটা ভ্যারাইটি আছে, তার মধ্যে এটা একটা। এবার এই কোনায় চলে আসুন, এখানে চলে আসুন। এই যে দেখছেন এটা, এটা হচ্ছে, এটা ব্যাক পার, এই যে দেখছেন সাদা টটর আছে, এটা ব্যাক পার, দেখুন এখান থেকে জল বেরোচ্ছে, ওইটা হচ্ছে এর মুখ। এরা কি করছে, এর মধ্যে যে বালু আর যে শ্যাওলা থাকছে এগুলিকে খাচ্ছে এবং এরা এটাকেই এটাকে খেয়েই বড় হচ্ছে। টাচ করলে এমনি টাচ করলে কিছু হবে না।
আমরা এখন যেখানে এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে কোরাল দ্বীপ। পুরোটাই কোরাল দিয়ে ভরা, তাই এই জায়গাটার নাম হচ্ছে কোরাল দ্বীপ। দেখো প্রচুর মাছ এখানে, দেখো কত মাছ। আমার ক্যামেরাটা ভালো থাকলে হয়তো আরো ভালোভাবে দেখা যেত। আমি কিন্তু এই মাছগুলোকে বিস্কিটও খাইয়েছিলাম, সেই ভিডিওটা আমার কাছে নেই, কিন্তু ভীষণ ভালো একটা অনুভূতি, ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছিল আমার।
দাঁড়াও, এই দেখো, এই দেখো নীল ফিশ, দেখো দেখো দেখো।
নাম হচ্ছে অরেঞ্জ কিপ সি কুকুম্বার।
এই ধাক্কা দিস কেন রা?
এদিকে দেখো, এক মিনিট দেখেন আমার দিকে তাকাও।
হ্যাঁ, হ্যাঁ, ক্যাচ মি not.
হুম,
হ্যাঁ,
এটাকে বলা হচ্ছে টাচ মি not.
এটা একটু উপর উপরে তোলেন না, একটু অল্প অল্প অল্প, জাস্ট কয়েক সেকেন্ড।
উপরে তোলো।
ওটা কি জীবন্ত?
হ্যাঁ, জীবন্ত সঙ্গে
দেখি তো জীবন্ত হাতাই দেখি তখন।
জীবন্ত বলে যে কালারফুল দেখতে পাচ্ছেন, এই কালার কালার হচ্ছে জীবন্ত।
পা জলে ডুবিয়ে বলছিলাম ম্যানিকিওর পেডিকিওর চলে এসো তাড়াতাড়ি, আসো আসো।
কোরাল দ্বীপ থেকে ফিরে যাওয়ার সময় ওই যে দেখিয়েছিলাম অনেকগুলো ডাব ছিল, তো সেখান থেকে আমরা একটা ডাব খেয়েছিলাম। দেখো কত বড় শঙ্খ, একটা দোকানে দেখলাম এত বড় একটা শঙ্খ।
আমরা এখন যাচ্ছি সানসেট বিচ দেখতে।
এটাই ওদের ব্যবসা, পার্টি নাই।
সানসেট সানসেট হবে এই বিচটার পাশে।
কত হাঁটতে হবে এখান থেকে?
অন্ধকারই হয়ে গেছে প্রায়,
কত, পাঁচ মিনিট?
অন্ধকারই হয়ে গেল। এখন সানসেট দেখতে যাবো, কি যে দেখবো কি জানি। এই বিচটার নাম কি? লক্ষ্মণ বুল নাকি বুল? Sunset beach. কি হাওয়া, মনে উড়ে দি আবার একবার অবস্থা দেখো, হাওয়ার শক্তি। আমরা এখানে সানসেট দেখতে আসছি, সানসেট হওয়ার পরে যখন অন্ধকার হয়ে গেছে তখন আসছি আমরা সানসেট দেখতে এখানে। আসলে সমুদ্র সব জায়গায় হচ্ছে একই। আমরা একটু আগে ওই যে ওই পাশের কোরাল দ্বীপ থেকে আমরা এখানে আসলাম, আর কিছু না, এই হচ্ছে ব্যাপার। মানে আমরা এখানে এসে এক দ্বীপ থেকে আরেক দ্বীপে যাচ্ছি, আরেক দ্বীপ থেকে আরেক দ্বীপ থেকে আরেক দ্বীপে যাচ্ছি। সব জায়গায় একই, সব জিনিস সব কিছুই একই, এক একটা জায়গায় একই রকম জিনিস হচ্ছে। ঠিক হচ্ছে ব্যাপার। শামুক হেঁটে হেঁটে যাচ্ছে, এই দেখো, ভয় লাগে দেখে যদিও। আর
কত? আর এগুলো কি মাছ এগুলো? হ্যাঁ, এগুলো কত করে পিস?
সানসেট বিচে সন্ধ্যাবেলা একটা দোকান বসেছিল, সেইখানে আমরা সবাই দেখছিলাম যে মুক্তোর দাম কেমন, মুক্তোগুলো কেমন, বা এখানে কোরালের যে মালাগুলো আছে সেগুলো কেমন, সমস্ত কিছু দেখছিলাম। আর ভীষণ দাম, ওই যে বললাম একটা করে জিনিসের দাম শুনেই তো মানে মাথায় হাত। আর জিনিসগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তারপরে আমরা সেখান থেকে আমাদের হোটেলে চলে আসি। আর আমাদেরকে স্ন্যাক্সে দিয়েছিল এখানে কলার চপ, যেটা কিন্তু প্রথমবার আমি খেলাম, বেশ ভালোই লাগছিল।
কেমন লাগতেছে? নিরামিষ নিরামিষ বলবো শনিবার সবার। টিফিন করার পরে আমরা সবাই মিলে একটু আসলাম বাজারে একটু ঘুরতে। এখানকার একটু পাশে একটা লোকাল বাজার আছে, বাজারে দেখি কি কি পাওয়া যায় কি না যায়। এখানে একটা জিনিস দেখলাম, প্রচুর মিষ্টি কুমড়া পাওয়া যাচ্ছে। আর আমাদের তখন যে লাঞ্চে মিষ্টি কুমড়া তরকারি দিয়েছিল একটা, ওই মিষ্টি কুমড়োটা কিন্তু খুব মিষ্টি ছিল, একদম টেস্টি ছিল, মেন কথা। ভালোই বেশ সুন্দর।
হচ্ছে লোকাল বাজার। আমার কত বিধ্বস্ত লাগতেছে মনে হয়।
মা এখানে দোকান থেকে বিস্কুটের প্যাকেট কিনলো, আর বুনু এখানে তার বন্ধুগুলোকে বিস্কুট খাওয়াচ্ছে। কারণ বুনুকে দেখে সমস্ত ডগিগুলো এসে কেমন কেমন যেন করছিল, আর ওরও দেখে মনে হচ্ছিল যে না কয়েকটা বিস্কুট খাওয়াই। সেখানকার বাজার থেকে বেরিয়ে আমরা গেছিলাম একটা দোকানে, সেখানে মুক্তোর জিনিস আর শঙ্খ সব কিছু পাওয়া যাচ্ছিল। আর আমার আঙ্গুলে যেটা দেখতে পাচ্ছ আংটিটা, এটা কিন্তু অনেকগুলো মুক্তো দিয়ে একটা আংটি তৈরি করেছে, বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে।